তাহলে যে ছবিটা দেখতেছিলেন এই মুহূর্তে, এই ছবির গেট কিন্তু ঠিক এইটাই। তো এখানে কিন্তু প্রায় দুইটা গেট, আমাদের এই দুইটা গেট অর্ডার করেছিলেন রাজশাহী থেকে মোহাম্মদ আলী ভাই। তো গেটের উপরে কিন্তু আছে আপনার ফ্রেঞ্চ টাওয়ার, মানে এক্সট্রা, এবং ডান পাশে আছে আল্লাহর নাম এবং বাম পাশে কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। সেম গেট কিন্তু দুইটা, এখানে কিন্তু সেম গেট, এটা একই বাড়িতে একই অ্যাপার্টমেন্টে যাবে। আসলে এই গেটগুলো হচ্ছে আপনার মূলত পার্কিং এর জন্য ব্যবহার করা হয়। এই যে আমি দেখাই একটু, শুধু হাতের ইশারা ধাক্কা দিলেই এটা চলে যাবে। এই গেটগুলো কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাইতেছি কালার ছাড়া, আর কালার সহ কমপ্লিট যে গেটগুলো হইতেছে, এই যে দেখেন এখানে হলো কালার সহ, এগুলো কালার কমপ্লিট। থাম্বনেলে যেটা দেখলেন সেটা কালার ছাড়া। এটা কিন্তু এখন আপনারা বুঝবেন না কালার না করা পর্যন্ত, কেন এটা সম্পূর্ণ একটি আয়না ডিজাইন গেট হবে। একই অ্যাপার্টমেন্টের দুইটা গেট, এখানে একটা, আবার এই পাশে আরেকটা, আর এই পাশে আছে একটা বিগ সাইজের গেট। এগুলো সব চলে যাবে আপনার, এটা যাবে রাজশাহীতে, এই দুইটা গেট একসাথে যাবে রাজশাহীতে। এই পাশে যে গেটটা আছে এই গেটটা চলে যাবে হচ্ছে আপনার ডেমরাতে। এখানে যে গেটের পুটিং এর কাজ চলতেছে এখন বর্তমানে, এই গেটটা চলে যাবে হচ্ছে আপনার কেরানীগঞ্জে। এখানে দুইটা গেট আছে, এই দুইটা গেট চলে যাবে আপনার মানিকগঞ্জে। নিচে আরো গেটের ফ্রেমের কাজ চলতেছে, সবই ভিয়েতনাম গেট। এখানে বড় সাইজের একটি ভিয়েতনাম গেট আছে। শুরুতে বলতেছি আমি এই গেটটার বিষয়ে, এই গেটগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এই গেটগুলো কেন ব্যবহার করবেন সম্পূর্ণ কিন্তু আজকের এই লাইভটিতে থাকবে। লাইভটি শেয়ার করে দিবেন এবং যদি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্য আপনাদের অনেক এই কথাগুলো কাজে আসবে। এই গেটগুলো হচ্ছে যারা তৈরি করতে চান তাদের মানে পজিশন, গেটের পজিশনটা অনেক বড়, কিন্তু আপনার জায়গা অল্প, মানে ভিতরে জায়গা একেবারে অল্প জায়গা। এই অল্প জায়গার মধ্যে কিন্তু আপনারা এই গেটটি লাগাতে পারবেন। দেখেন বিশাল আকৃতির একটি গেট, আমি আজকে দেখিয়ে দেব। এই গেটটি একেবারে মানে সামনের অংশে কোনো পার্ট থাকবেই না, মানে সামনের অংশে কোনো পার্ট থাকবেই না। এই গেটটি যখন আপনার বাড়িতে লাগাবেন, বাড়ির যেমন সৌন্দর্য বাড়বে এবং বাড়ির মানে একজন পাহারাদারের মতো দাঁড়িয়ে থেকে কিন্তু এই গেটটি কাজ করে, যেমন শক্তপোক্ত এবং অনেক হেভি। আমি দেখাই, এই যে দেখেন প্লেটের থিকনেসগুলো কতটা মোটা, মানে এটা যদি একটা চোর এসে ধাক্কা দেয় বা বাড়ি দেয় তাহলে কিন্তু খুলতে পারবে না, ভাঙতে পারবে না, এটা পাহারাদারের মতো আপনার কাজ করবে। আর এই গেটটা এখন যেমন দেখা যাইতেছে, এই যে ওয়েল্ডিং এর গুলা, হ্যাঁ, জায়গায় জায়গায় কেমন দেখা যাইতেছে, ঠিক যখন আপনি কালার করবেন এই যেরকম ভাবে, এই যে দেখেন বডি শেডের মধ্যে কিন্তু পুটিং মারতেছি আমরা, এই পিঠও মারতেছি এবং এই যে এই পাশেও মারতেছি। মানে পুটিং এর কাজ যখন করবেন আপনি, গেটের সৌন্দর্য কিন্তু আরো অনেক গুণে বেড়ে যাবে। পুটিং করার পর যখন কালারটা করবেন, কালারটা ঠিক এরকম শাইনিং চলে আসবে, মানে একদম রিপ্লেস আপনাকে দেখা যাবে কালারের মধ্যে। বলতেছিলাম এই গেটটা নিয়ে, যে এই গেটটা দেখা গেছে যখন আপনারা ব্যবহার করবেন, মানে বিশাল আকৃতির একটি গেট। এই যে এখানে কিন্তু দেখেন সেম আরো একটি বিশাল আকৃতির গেট, এখানেও কিন্তু সেম আরো একটি বিশাল আকৃতির গেট, মানে এখানে প্রায় তিনটাই অনেক বড় সাইজের গেট। এই বড় সাইজের গেটগুলো একেবারে ছোট হয়ে যাবে। আজকে সেজন্য লাইভটি করা। আর আজকের লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, গেট অনেকেই তৈরি করতেছে, কেউ কম দামে তৈরি করতেছে, কেউ এর চাইতে কম দামে তৈরি করতেছে। আমাদের এখানে কিন্তু আমি রেটগুলো বলে দেই, যারা 6 মিলি দিয়ে বানাবেন তারা কিন্তু প্রতি স্কোয়ার ফিট পড়বে এখন বর্তমানে 1500 টাকা করে। আর যারা 5 মিলি দিয়ে বানাবেন তাদের খরচ পড়বে মাত্র 1400 টাকা করে। সাথে থাকবে ডোকোপিন কালার ফ্রি, যেটা যে গেটের সাথে এখন বর্তমানে মানে মারতেছে।
আমি যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম যে এত বড় একটি গেট মানে কিভাবে ছোট হবে সেই বিষয়টা, আপনারা যখন বাড়ির সামনে এত বড় একটা গেট রাখবেন, যদি গেটে স্লাইডিং গেট করেন একদিকে চলে যাবে, আবার যদি মুভিং গেট করেন তখন কিন্তু আবার এখানে যেই জায়গাটুকু আছে অপোজিট পাশে সেম জায়গাটুকু আপনার লাগবে। আর এটা হচ্ছে একখানে দাঁড়িয়ে গেটটি ছোট হয়ে যাবে, সেটাই দেখাবো। আর দেখানোর আগে আরেকটা জিনিস বলতে চাই, অনেক ভাই আমাদের কাছে জানতে চায় আসলে ভিয়েতনাম গেট এখন যে বর্তমানে চলতেছে এটাই হচ্ছে সেই ভিয়েতনাম গেট। আর চাইলে আপনারা গেট বিভিন্ন ডিজাইন দিয়ে করতে পারেন, যেমন রাজশাহীর আলী ভাই এই ডিজাইনটা উনি করছে, ওনার মন মতো করে আমরা করে দিছি, কারণ সিএনসি লেজারের মাধ্যমে আপনার যে কোনো ডিজাইন করা যায়। আমি যদি কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এইভাবে ধাক্কা দিলে কিন্তু গেটটি একদিকে চলে যাবে, এই যে চলে গিয়ে কিন্তু এইভাবে পার্ট হয়ে যাবে। এখন দেখেন এখানে কিন্তু একটা অংশ সম্পূর্ণ খুলে গেছে, মানে এখানে আপনি একটা গাড়ি ঢোকাতে কোনো রকম প্রবলেম হচ্ছে না। এখন আপনার যদি আরো জায়গা বেশি প্রয়োজন হয়, চাইলে কিন্তু এই গেটগুলো কাস্টমাইজ করতে পারবেন, ভিতরে খুলতে পারবেন, বাইরে খুলতে পারবেন। এই দেখেন এটাও কিন্তু এদিকে চলে যাবে। যেটা মূল আকর্ষণের বিষয় ছিল সেটা হলো এখন এই যে এত বড় একটি গেট আপনারা এই মুহূর্তে যেটা আমি দেখাইলাম, মানে উপরে গেটের উচ্চতা অনেক বেশি, যার কারণে উনি 1 ফিট ফিক্সড রাখছে, আপনারা ফিক্সড রাখতে পারবেন। এখন কিন্তু এই জায়গাটা সম্পূর্ণই খালি হয়ে গেল। এখন একটা প্রাইভেট কার আপনি অনায়াসে ঢোকাতে পারবেন। এখন আপনার এখানে ধরেন এই গেটটি আছে 12 ফিট, আপনার এক এক পাল্লা যদি 6 ফিট হয় তাহলে গেটটি ধরেন এইখানে গিয়ে ঠেকবে, মানে এইখান থেকে শুরু করে ওইখানে গিয়ে ঠেকবে। এখন কিন্তু আর সেটা হয় নাই, এটা এখন মানে টু পার্ট হয়ে গেছে, মানে সিঙ্গেল দরজার মতো, মানে টু পার্ট হয়ে গেছে সিঙ্গেল দরজার মতো। এখন কি করবেন, আবার আপনারা লাগাবেন। এই যে দেখেন, এই যে উপরে দেখেন লাগিয়ে গেল। আবার এইভাবে টান দিবেন, এই যে দেখেন আইসা এখানে ঠিক স্ট্রং হয়ে দাঁড়ায় যাবে। আবার এটা আছে, এইটাকেও ঠিক এইভাবে আনবেন, আমি দেখাই দিই। এই দেখছেন কত সুন্দর মিলে গেছে না, এই যে টান দিবেন, ঠিক এইভাবে লাগবে। বাইরে রাখছি, এখানে একটি তালা দেওয়ার সিস্টেম আছে। এখানে খুবই চমৎকার বক্সের দুটো হাতল দেওয়া আছে এবং এই পাশেও কিন্তু একটু তালা দেওয়ার সিস্টেম। এটা বাইরের সাইড, বাইরের সিকিউরিটি হয়ে গেল। এখানে উপরে আমরা আরো সিকিউরিটি লাগাবো, এখানেও লাগাবো, যেহেতু শেষ করি নাই। এবার হলো পিছন সাইডটা দেখাবো আপনাদের। এখানে দেখেন আমরা উপর থেকে নিচ পর্যন্ত প্রায় 4টি করে কবজা ব্যবহার করছি। ভিতরে কিন্তু দেখেন নিচে কিন্তু সিটকানি আছে, আর এইখানে কিন্তু একটি দেখেন ভিয়েতনাম হ্যান্ডেল দেওয়া আছে, তালা মারবেন নিচে, এখানে একটি তালা মারতে পারবেন। আবার এই গেটটি দেখেন এদিকে যখন ধাক্কা দিবেন যাবে না, আবার যখন এই পাশ থেকে এসা এদিকে যখন ধাক্কা দিবেন তখন কিন্তু আর যাবে না। এই হচ্ছে ভিয়েতনামের গেটের বৈশিষ্ট্য। মানে এই গেটটি মূলত বানাবেন আপনার যখন এই যে ভিতরের জায়গা, যখন আমি এখন ভিতরে আসছি, যদি এত বড় একটা গেট আপনি যদি টু পার্ট করেন তাহলে আপনার কত বড় জায়গা লাগে। আবার যদি পুরো গেটটা স্লাইডিং করেন তাহলে গেট যতটুকু মাপ আছে স্লাইডিং এর মাপ কিন্তু ততটুকুই লাগে। এবার হচ্ছে কালার সহ যে গেটটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই বড় সড়ো একটা গেট। এই গেটটা কিন্তু একেবারে সিম্পল ভাবে ছোট হয়ে গেল, মানে এখন লাগানোর পরে দেখা যাচ্ছে অনেক বড়। আপনি যখন এটা খুলবেন, এভাবে যখন খুলবেন, আবার এইভাবে যখন খুলবেন, তখন কিন্তু আপনি চাইলে মাঝখানের গ্যাপ দিয়েই যাতায়াত করতে পারবেন। আর যদি মনে হয় যে আরো বেশি জায়গার প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে ওই যে এইভাবে যেভাবে আমি স্লাইডিং করলাম ঠিক ওইভাবে স্লাইডিং করে দিতে পারবেন। এই দেখেন, ধাক্কা দিবেন গেট চলে যাবে। একদম ইজি গেট। মানে ওই গেটটাই দেখতেছেন, এই গেটটাই সেম। এই গেটের একটা অংশ আপনি এখন যদি খুলে দেন তাহলে কিন্তু গেটটি একেবারে ছোট হয়ে যাবে। এখানে আরো অনেক লক সিকিউরিটির কাজ বাকি আছে যেটা আমরা এখনো লাগাই নাই। এই হচ্ছে আপনার যে ভিয়েতনাম হ্যান্ডেলগুলো, যেটা একেবারে ইউনিক ডিজাইন, আপনার মানে ভিয়েতনামে যারা সবসময় ব্যবহার করে থাকে। এখানে এত বড় একটা গেট, এখানেও কিন্তু আমরা সেম নিচ থেকে উপর পর্যন্ত সেম করে দিয়েছি। এটাও যদি খোলামেলা করেন আপনি, মানে এখানে আরো সিকিউরিটি আছে যেগুলো ব্যবহার করা হয়েছে। আর আমরা তো সবসময় দেখা গেছে কমপ্লিট করার আগে, কালারের আগে কিরকম দেখতে দেখা যায় সেটা বলার চেষ্টা করি। আর ভিয়েতনাম গেট মানে আর কি হচ্ছে চার পাটে যেগুলো, এগুলো হচ্ছে ভিয়েতনাম গেট। এই গেটে আপনি যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন, যে কোনো ধরনের মডিফাই করতে পারবেন। যেমন এখানে ভাইলেক্স হচ্ছে ফ্রেঞ্চ টাওয়ার, এবং এই যে ঠিক অপোজিট পাশে আছে মানে আল্লাহর নাম, এবং বামে আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। আপনার যেই গেটটি আপনি তৈরি করতে চান ডিজাইন চেঞ্জ করতে পারবেন। যেখানে এখানে অনেকগুলা ডিজাইন, একটা পর একটা ডিজাইন আছে এখানে। যেমন এখানে এটাও কিন্তু একটি সেই ডিজাইন, সেটা পুটিং এর কাজ চলতেছে। এই যে দেখেন, এখানেও কিন্তু পুটিং এর কাজ চলতেছে। সবসময় বলি কালারের জন্য গেট, মানে কালার দেখা গেছে গেট 1 লাখ 2 লাখ টাকা দিয়ে গেট বানানোর পরে অনেকে আসলে কালারটা ঠিক মতো পায় না, তাদের জন্য কিন্তু ডোকোপেন কালার নিয়ে আসছি আমরা। এখন প্রত্যেকটা গেটে কিন্তু আমরা এই ডোকোপেন কালার করে দিই। যেমন উপর থেকে যদি আপনি দেখেন, আবার এই পাশটা কালার ছাড়া এটাও সেম এরকম কালার হয়ে যাবে। আর এখানে একটা গেট আছে যেটা কালারের কাজ মানে সম্পূর্ণভাবে কমপ্লিট। যদি কাছ থেকে দেখাই ঠিক এরকম একদম স্মুথ কালার হবে। হ্যাঁ, ঘষা মাজা লাগলেও অতি সহজে এরকম উঠবে না। আর রৌদ্র বৃষ্টিতে যখন এটা থাকবে বা বৃষ্টির পানি পাইলে এটা মানে কালো হয়ে যাবে। আপনার ওই যদি কালো কালার করে থাকেন, মানে যেই তাপমাত্রাটা থাকবে গেটের সাথে ম্যাচিং হয়ে যাবে। এতে আপনি এটা 10 থেকে 15 বছর আপনি ঠিক এইভাবে ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে গেটের সৌন্দর্য হচ্ছে কালার, আর কালার যদি গেটের সাথে না ফোটে, যেমন এখন এই যে গেটটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গেটে কিন্তু কোনো কিছুই বোঝা যাচ্ছে না আসলে মানে মূলত এটা কি ডিজাইনের গেট হবে। যখন আপনি এই গেটটি কালার কমপ্লিট করবেন তখন কিন্তু সম্পূর্ণরূপে বুঝতে পারবেন যে আসলে গেটটি কতটা সুন্দর হয়। তো এই গেটের যেই মালামালগুলোর সম্বন্ধে আমি বলি, মালামালগুলো হচ্ছে আপনার 12 গেজের বক্স এবং 14 গেজের বক্স মেলানো। আর এই গেটগুলো তৈরি হয় হলো 5 মিলি, 4 মিলি, 6 মিলি দিয়া।
যারা 6 মিলি দিয়ে বানাতে চান তাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে। এটাই চলমান মাস পর্যন্ত থাকবে। যারা 5 মিলি দিয়ে বানাতে চান তাদের পড়বে 1400 টাকা স্কোয়ার ফিট। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নতুন যেমন এই গেটটি আজকে লাইভে কালার ছাড়া দেখতে পাচ্ছেন, হয়তো এই গেটটি আগামী দু একদিনের মধ্যে কালার রূপে যখন ফিরে আসবে তখন আমরা কিন্তু আরও একটি লাইভ ভিডিও করব, তখন কিন্তু আরও চমৎকার লাগবে। তখন এই নতুন ভিডিওটা সবার আগে কিন্তু আপনি দেখতে পারবেন। কারণ হচ্ছে যদি চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে, বিভিন্ন ডিজাইন দিয়ে যখন আমরা গেটগুলো তৈরি করে থাকি তখন কিন্তু আপনারা এই গেটগুলো সম্পর্কে জানতে পারবেন। এমনও তো হতে পারে যে আপনার একটা গেট প্রয়োজন, তার জন্য আপনি লাইভটি দেখতেছেন, অথবা আপনার পাশের বাড়ির একজনের গেট প্রয়োজন, তার জন্য আপনার হেল্পফুল হলো। তো এই জন্য সরাসরি কারখানা থেকে গেট কিনবেন, একেবারে পাইকারি দামে আমরা গেট এখন বিক্রি করতেছি, যেটা হচ্ছে ভিয়েতনামি গেট, ভিয়েতনামি ডিজাইন, ভিয়েতনামি মডেল। আর আপনি যে কোনো মানে নকশা চেঞ্জ করে নিতে পারবেন, আপনার মন মতো যদি কোনো ডিজাইন থাকে সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের সেই আপনার ভিয়েতনামি gate design, যেটা মানুষ জানতে চাইছিলেন। কম দামি অনেকে গেট বিক্রি করে, তাদের কয়দিন পর দেখা গেছে আপনার কবজা খুলে যায়, অথবা দেখা যাচ্ছে আপনার ভিতর থেকে বক্স সমস্যা হচ্ছে বা কালার চলটা ধরে উঠে যায়। তার জন্য কিন্তু আপনারা এই যে সবসময় দেখাই দিই, বডিতে কিন্তু এরকম ঠিক পুডিং করে নেবেন। যদি বডিতে ঠিক মতো এরকম পুডিং করে নেন তাহলে কিন্তু রং ওঠার কোনো সম্ভাবনাই থাকবে না। কারণ প্রতিনিয়ত আমি কিন্তু আপনাদেরকে আপডেট দিতেছি যে মানে সুন্দরভাবে আপনারা কালার মানে কালারটা যেমন করবেন, কালারটা যেন এরকম হয়, মানে কালারটা দেখতে যেন মানে আপনার 100% সুন্দর হয়। কারণ আপনার যদি নর্মাল কালার করে গেট বানান, ধরেন এই একটা গেট আর এই পাশের একটা গেট, এই দুইটা গেট মোটামুটি 2,70,000 টাকার মতো খরচ আসছে। তো এখন আমরা চাইলে এখানে এনামেল পেইন্টটাই না এক্সপ্রেস দিয়ে করে দিতে পারি, লাগানো পর্যন্ত ঠিকঠাক লাগাই দেওয়ার আসার পরে কিন্তু কালারটা যে কোনো সময় উঠে যেতে পারে চলটা ধরে। যখন আপনি ঠিক এইভাবে পুডিং করবেন, এইভাবে যখন পুডিং করবেন তখন কিন্তু কালারটার ওঠার সম্ভাবনা থাকবে না, কারণ এই পুডিংটা হচ্ছে অনেক হার্ড একটা পুডিং। হ্যাঁ, এখানে এই পুডিংয়ের উপরে কিন্তু আবার আমরা আরেকটা ডোগো পুডিং মারবো যাতে ফিনিশিংটা ধরে রাখে। তারপরে যে প্লেটের মধ্যে খুবই চমৎকার করে একটি আস্তর মারবো। এবং আরেকটা জিনিস দেখাই, যে প্লেটের গ্যাপগুলো দেখেন, একটা আঙ্গুল কিন্তু কোনোভাবে আপনি প্রবেশ করাতে পারবেন না এতটা, মানে এটা যার যার ডিজাইনের উপর নির্ভর করে। হ্যাঁ, এই যে এখানে আবার আরেকটা ডিজাইন করে দেওয়া হয়েছে। তো ঠিক এই মানে আমি সবসময় বলি যে কালারটা সবসময় আপনারা মানে খুব দেখে শুনে নেবেন, কারণ একটা গেটের দাম 1 লাখ 2 লাখ টাকা খরচ পড়ে। এখন সেখানে যদি কালারটা যদি আনকোয়ালিটি কালার হয়, যেমন এখানে আমার একটি গেট আছে দেখাই, হ্যাঁ এই যে দেখেন এটার কালার দেখেন, এটার ফিনিশিং দেখেন, এখানে ফিনিশিংগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন মানে মানে কি ফিনিশিং। এটা হচ্ছে এনামেল পেন্ট, এটা কিন্তু একটি গোল্ডেন প্লাস হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সংমিশ্রণে করা। সেক্ষেত্রে কিন্তু এখানে ফিনিশিংটা দেখেন, এই ফিনিশিংটা যখন আপনি করবেন সুন্দর করে, তখন কিন্তু আপনার গেটের সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যাবে। বলতে চাইছিলাম যে গেটটার কথা, এই গেটটা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি। এটা হচ্ছে একটি আয়না ডিজাইন গেট, এটা কমপ্লিট হয়তো আগামী সপ্তাহের মধ্যে আপনারা একটা বড় ভিডিও পাবেন। যারা এই ডিজাইনের গেট বানাবেন, এই যে আমি পিছের অংশটা দেখাই, একেবারে সলিড প্লেট, এই যে দেখেন সলিড প্লেট। এখানে সলিড প্লেটটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা আপনার মানে কোনো জায়গায় জয়েন নাই, যে আলাদা জয়েন দেওয়া আছে এরকম কোনো জায়গায় জয়েন নাই। আর এই বক্সগুলো অনেক হেভি হেভি বক্স, সাউন্ড দেখলে বুঝতে পারবেন, অনেক হেভি বক্স। যারা ভাবতেছেন এই ধরনের গেট তৈরি করবেন বা অলরেডি ভাবছেন যে বাড়ির সামনে গেট, আপনার বাড়ির শেপটা রাউন্ড সিস্টেম করছেন, এটা দিয়ে আপনি রাউন্ড সিস্টেম করতে পারবেন। আপনার স্কোয়ার সাইজ আছে, স্কোয়ার করতে পারবেন। উচ্চতা অনেক বেশি বড় আছে, এরকম ফিক্সড করতে পারবেন, ওরকম ফিক্সড করতে পারবেন, এই যেরকম ফিক্সড করতে পারবেন, ডিজাইনের সাথে মিল রেখা সব কিছু করতে পারবেন A to Z। তো লাইভটি দেখা গেছে, আমি প্রায় সময় আপনাদের কাছে লাইভ দিয়ে একটু তথ্য দিই। সে তথ্যটা হচ্ছে আপনারা কালার জিনিসটা খুব সুন্দর করে মাথায় রাখবেন, কারণ এখন নাম না জানা অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে যারা কিনা এই ধরনের গেট তৈরি করে সারা বাংলাদেশে সাপ্লাই দিতেছে, অথচ তাদের 2 দিন পরে আমরা শুনি যে ভাই আপনারা কি গেট এখানে এসে কালার করে দিতে পারবেন কিনা। তো এত টাকা খরচ করে যদি একটি গেট আপনারা তৈরি করেন, তখন কিন্তু আপনার কালারের কারণে আপনারা কিন্তু আটকে যান। এজন্য আমি বলি আমার লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ লাইভটি আপনারা যদি বেশি বেশি শেয়ার করে থাকেন বা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু অনেক অনেক তথ্য জানতে পারবেন। কারণ অনেক ভাই লাইভে ঢুকতেছেন, বের হইতেছেন, সম্পূর্ণ কথাগুলো শুনতে পাচ্ছেন না। তাদের জন্য আমি আবারও বলি, আমি আজকে লাইভে আসছি শুধু দুইটা গেট নিয়ে। এখানে আরেকটি গেট আছে, সেটা এখন আপাতত থাক। এই দুইটা গেট চলে যাবে রাজশাহীতে, রাজশাহী ডিঙ্গিডোবা।
হয়তো আগামী সপ্তাহে আমরা এখানে আসব, সরাসরি ফিটিংয়ের পরে আরও একটি লাইভ দেব। এটা হচ্ছে আপনার মানে এই গেটগুলোর সৌন্দর্য ফুটবে কালারে। কালারটা আমরা এত পরিমাণ টেকসই কালার করে দেই যে আপনার এই কালার কখনো মানে 10 থেকে 15 বছরের মধ্যে নষ্ট হবে। তো লাইভটি আর বেশি বড় করবো না, লাইভটি আজকে এখানে শেষ করে দেব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে এই গেটের ফুল ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা আগামীকালকে আবারও একটি লাইভে জয়েন হব, আপনাদের সরাসরি কারখানা থেকে কিভাবে মালামাল নেবেন, ডেলিভারি আপনাদের বাসায় পৌঁছে দেব, সমস্ত কিছু কিন্তু ওই ভিডিওতে থাকবে। কারণ হচ্ছে আমরা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। আপনার এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর সবসময় এই সময়টার মধ্যে কিন্তু আমরা একটা দেখা গেছে লাইভে আসি আর আপনাদেরকে নিত্য নতুন কিছু দেখানোর জন্য। দেখেন একই বাড়ির সামনে দুইটা গেট পাহারাদার হিসেবে থাকবে। তো দুইটা গেট যদি একই বাড়ির সামনে থাকে, কালারটা করার পরে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়। তো যারা লাইভটি শুরু থেকে দেখতে পারেন নাই, ইউটিউবে লাইভটি প্রসেসিং হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা না টেনে কষ্ট করে একটু এই কথাগুলো শুনবেন, কারণ হচ্ছে গেটের সংক্রান্ত কিছু তথ্য আগামী আরেকটা ভিডিওতে দেব। সে পর্যন্ত আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।